আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগে স্বাগতম। আজকের ব্লগের স্টার্টিংয়ে সবাই বুঝে গিয়েছেন যে অ্যাকচুয়ালি ব্লগটা কিসের। আমরা যেদিন নানু বাড়ি গিয়েছিলাম এটা সেদিন রাতেরই ভিডিও। তো আমরা সাডেনলি ডিসাইড করি যে আমরা আজকে বারবিকিউ করব মামার বাসার ছাদে। তো যেই কথা সেই কাজ, মানে বলতে জাস্ট দেরি, বাট জিনিসটা হইতে দেরি নেই। আমার মামার মুরগির ফার্ম আছে বাড়ির সামনেই, তো চিন্তা করলাম সেখান থেকেই নিব। মামাকে বলা মাত্র মামাও রাজি হয়ে গেল। তো আমরা ফার্স্টে চিন্তা করেছিলাম চারটা মুরগি নিব, বাট মানুষ যেহেতু বেশি ছিল তো মামা বলল যে চারটা মুরগি তো হবে না, ছয়টা। বাট সাইজ তো দেখতেই পাচ্ছেন, অ্যাকচুয়ালি ছয়টাই দরকার ছিল, মুরগিগুলো এখনও অতটা বড় হয় নাই। আর এই সব কিছু করার দায়িত্ব নিয়েছে আমার হাজব্যান্ড আর আমার ছোটো বোনের হাজব্যান্ড, মানে বাড়ির দুই জামাই মিলে এগুলো করার সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে। মুরগি কাটা, ধোয়া, মোছা, মশলা মাখানো, বারবিকিউ সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা ওরা দুইজন দায়িত্ব নিয়েছে। ওরা নিজেরাই করতেছিল, কারণ আমি ফার্স্টে বলছি যে আমি পারবো না, আমার আয়ানকে খাওয়াইতে হবে, রাতে ডিনার টাইম হয়ে গেছে, সব কিছু রেডি করতে করতে ওরা এখানে সব কিছু মানে মশলা মাখাচ্ছিল। আর ওরা অ্যাকচুয়ালি কাউরে কিছু করতেও দেয়নি, স্পেশালি আমার জামাই। আমার হাজব্যান্ড সব এটা সে বানাইতে একদম এক্সপার্ট, সে বাসায় মানে বলা যায় যে দুই দিন পর পর বানায়। আর এটা মানে বারবিকিউ হোক বা যে কোনো পার্টির অ্যারেঞ্জমেন্ট হোক, সে এগুলা রান্না বান্না করে বারবিকিউ করে লোকজনকে খাওয়াইতে অনেক পছন্দ করে। নিজে খাইতে গেলে একটাই কথা বলবে, আমি তো প্রায়ই খাই, তোমরা খাও। তো সে সবাইকে করে খাওয়াইতে খুব পছন্দ করে, বাচ্চাদেরকে নিয়ে এরকম পার্টি করা, এনজয় করা। গ্রামে গেলে তো সবসময় সে বাচ্চাদের সাথেই থাকে, তো এখানেও সে নিজে এইগুলো করতেছে। এখানে মানে মুরগিগুলো একদম ধুয়ে বেছে কেটে এনে সব মানে বারবিকিউ মশলা, যেহেতু আমরা কোনো প্রকার অ্যারেঞ্জমেন্ট ঢাকা থেকে করে যাইনি, আমাদেরকে ওখানে যাওয়ার পর সব কিছু নিতে হয়েছে, কিনতে হয়েছে আর কি। ওই কিনে নিয়ে আসছে বাজার থেকে বারবিকিউর মশলা, তারপর এই সস, এগুলো সব কিছুই আনছে। আনার পরে নিজেরাই যে সব মানে মশলা, বারবিকিউর প্যাকেটের মশলা ছিল, এছাড়া এক্সট্রা করে আদা রসুন আর মরিচের গুঁড়া, সস দিয়ে লবণ দিয়ে এটা খুব সুন্দর করে মাখায় রাখতেছিল। আর এটা করতেছিল আগে, মানে মুরগি কেটে আগে মাখায় রাখতেছিল, যাতে ওই কাঠ কয়লা এগুলো করতে মানে রেডি করতে করতে এই ম্যারিনেশনের অলমোস্ট এক ঘন্টা বা দেড় ঘন্টা হয়ে যায়। ওইদিকে আমি আয়নকে নিয়ে ব্যস্ত ছিলাম, আয়নের ডিনার টাইম হয়ে গিয়েছিল, আর যেহেতু খুব জার্নি করে যাওয়া হয়েছে তো ঘুমায়ও পড়বে তাড়াতাড়ি, এটা আমার ধারণা। সেই জন্য আমি তাকে আগে আগে খাওয়াই দিচ্ছিলাম, যাতে মানে খাওয়া একবার শেষ হয়ে গেলে ঘুমাই গেলে আর কোনো সমস্যা নাই। বাট খালি পেটে যদি ঘুমের একবার চিন্তা চলে আসে বা একবার যদি ঘুম পায় তাহলে তো আর সে খাবে না, তাই আমি তাকে খাওয়াচ্ছিলাম। আর এদিকে ওরা এগুলো করতেছিল।
এখানে আমি একদমই টোটালি ছিলাম না, আমি আয়ানকে নিয়েছিলাম। পরে আমি ভিডিওগুলো আর কি দেখছি যে আচ্ছা ওরা এটা করছে, এবং তারপর আমার কাছে মনে হয়েছে যে আমার ভিডিওটা অ্যাকচুয়ালি দেওয়া উচিত। সব ভিডিও সব কিছু আসলে একটা মেমোরি হিসেবে থাকবে। ভ্লগিং তো আমি এক্সপার্ট না বা কোনো কন্টেন্ট ক্রিয়েটারও না, এটা জাস্ট যেই মেমোরিগুলা ক্রিয়েট হয়েছে বা এরকম একটা সময় গেছে স্পেশালি আমার আয়ানের জন্য, তো এগুলো করে রাখা যে আমার আয়ান দেখবে, যখন ও বোঝার সময় হবে তো ও বুঝবে, দেখবে। বাড়িতে সেদিন আমরা মোটামুটি সবাই ছিলাম, তো সবাই মিলে এই বারবিকিউ করা ভালোই। আর অন্যদিকে যেহেতু আমার চার নম্বর মামার শ্বশুরবাড়িতে বিয়ের একটা প্রোগ্রাম ছিল, সেখান থেকেও হাঁড়ি ভরে ভরে খাবার আসছে, তো ওই খাবারও আছে, আবার এখানে বারবিকিউ। তো আমরা চিন্তা করছি যে বারবিকিউ করে তারপর হচ্ছে আমরা বিয়ে বাড়ির খাবারটা খাবো। এখানে ওরা আমার মামার নতুন বাড়ির ছাদে, এখানে ওরা লাকড়ি সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে এটা পুরানোর সব কিছু আর কি রেডি করতেছে, কয়লাটা যে রেডি করতেছে। কোনো প্রকার প্রিপারেশন ছাড়া আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, খুবই মজার ছিল। এই যে আয়ানকে নিয়ে এখানে আমি বসেছিলাম, আয়ানের খাওয়া হয়ে গেছে। বাট এই যে যে এখানে সবাই কিছু কিছু তো একটা করতেছে, ওর বাবা এখানে আছে, ওর আর এখান থেকে সরতে ইচ্ছে করতেছে না। ওই যে আমি ধারণা করছিলাম যে জার্নি করে আসছে আর অনেক সকালে উঠছে তাহলে তাড়াতাড়ি ঘুমায় যাবে, না সে তো ঘুমাবে না, সে এখানে দেখবে সবাই কি করতেছে। এই ছোট বাচ্চাটা হচ্ছে আমার মামাতো ভাই, আয়ানের মামা, বাট ওর জন্য বাবু। তো ও ছিল, ও নাচানাচি করতেছিল। আর আমার মামাতো ভাই রায়ান, ও বারবিকিউ গ্রিল এগুলো খুব পছন্দ করে, খুব পছন্দ করে খায়। তো ও আর অনেক বেশি এক্সাইটেড ছিল, যেহেতু ও নিজেই আর্জি করছে যে ওর দুই দুলা ভাই থাকবে, ওর দুই দুলা ভাই আসবে, এগুলো করবে, আর দুই দুলা ভাই এগুলো করতেছেও, তো মজাই পাচ্ছে। ওরা সবাই এখানে এগুলো অ্যারেঞ্জমেন্ট করার জন্য খুব ব্যস্ত ছিল, আর রায়ান ওদের সাথেই ছিল ফার্স্ট থেকে। আমি এখানে একটু এসেছিলাম আয়ানকে নিয়ে দেখতে কি করতেছে। এরপরে রাতের দিকে দশটার দিকে আমি আয়ানকে ঘুমাতে নিয়ে গিয়েছি, কিন্তু ও ঘুমায় নাই। পরে আমাকে ওর বাবা বলল যে চলে আসো, হয়ে গেছে। এরপরে এসে দেখি এরকম করে সব বসে আসছে খাইতে। অর্ধেকটা আমরা এখানে নিয়ে বসছি আর অর্ধেকটা বাড়ির ভিতরে সবাইকে দেওয়া হয়েছে। এখানে অ্যাকচুয়ালি খুব মজা ছিল, কোনো প্রকার প্ল্যান ছাড়া সাডেনলি সব কিছু রেডি করে করাটা, কিনে নিয়ে আসাটা খুবই মজা ছিল। এরপর ওরা অবশ্য গরুর মাংস অ্যাড করেছিল এবং ওইটা খেতে এত জুসি ছিল, এত মজা, সবাই খুব তারিফ করতেছিল, my dear husband তুমি এটা খুব ভালো বানাও অ্যাকচুয়ালি।
ইভেন এখানে আয়ানও আমাদের সাথে বসে বসে খাচ্ছিল, ও লাস্টে মানে রিয়াকশন দিচ্ছিল হুম। তো আমরা এখানে খুব মজা করে খাচ্ছিলাম খোলা আকাশের নিচে, আর সবাই বাড়ির ভিতরে খাচ্ছিল। আল্লাহ হাফেজ, টাটা।